নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। যেদিন বেশি কিছু রান্না করতে ভালো লাগবে না, অথচ সবাইকে দারুণ টেস্টি কিছু খাওয়াতে ইচ্ছে করবে, সেদিন কিন্তু আমার আজকের এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে এবং ছোট থেকে বড় সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই স্বাদ ও স্বাস্থ্যে ভরপুর রান্নাটা তৈরি করব প্রেশার কুকারে, যেটা চটজলদি হয়ে যাবে। সেজন্য প্রেশার কুকারে অল্প রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটার। এটা ঘি দিয়েও করতে পারেন, তবে বাটারে কিন্তু টেস্ট বেশি ভালো আসে। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। কাজু কিশমিশ ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু পনিরের টুকরো ভেজে নিচ্ছি। আমি এখানে দুশো গ্রাম পনিরকে একটু বড় বড় স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এই পনিরের টুকরোগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। পনিরের টুকরোগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু sabzi দেব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তেলের সাথে মিশিয়ে নিয়ে এটাকে একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গাজরের টুকরো দিয়ে দিচ্ছি। এখানে দুটো গাজর নিয়েছি, সে গাজরগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আলুর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব cholar dal. এখানে ছোট বাটির এক বাটি cholar dal আছে, আর এটা আমি ঘন্টা তিনেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ছোলার ডালটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে লিডটা একটুখানি ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক ইঞ্চি একটা আদা আছে, মিডিয়াম সাইজের একটাই টমেটো আছে, আর চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম একটু ক্যাপসিকামের টুকরো, এর সাথেই যাচ্ছে হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু গুড় দিয়ে দিলাম। আপনারা গুড়ের জায়গায় চিনির ব্যবহার করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব ফাস্ট হয়ে যায় আর যেমন টেস্টি সেরকমই কিন্তু হেলদি, সববার খেতে খুব ভালো লাগবে। তাই অবশ্যই একদিন ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এর আসল উপকরণ, সেটা হলো বাসমতি রাইস। আমি এখানে যে বাটিটা, মানে একটা ছোট বাটি দিয়ে তো ডালটা মেপে নিয়েছিলাম, এক বাটি আমি ডাল নিয়েছি আর এখানে কিন্তু চালও এক বাটিই আছে। আর এই চালটাকে আমি পনেরো কুড়ি মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। তবে এই রান্নাটা বন্ধুরা রেগুলার বাড়িতে যে চাল থাকে সেই চাল দিয়েও কিন্তু হবে। এই রাইসটা অনেক দিন ধরে আমার ঘরে পড়েছিল, তাই আমি এই কাজে লাগিয়ে দিলাম। যাই হোক, এবার চালটা দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, কেননা আপনারা সবাই জানেন যে এই বাসমতি রাইস খুব সুখী রাইস হয়, একটুতেই কিন্তু ভেঙে যায়, আর ভেঙে গেলে সেটা দেখতে ভালো লাগে না। চালটাকে দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভেজে রাখা পনির। এবার এর মধ্যে জল দিয়ে দেব। তবে রাইসের যে কোনো প্রিপারেশানে জল কিন্তু খুব বুঝে দিতে হয়, না হলে কিন্তু সেটা হয় গলে যাবে, নয় শক্ত থেকে যাবে। যেমন আমি এখানে ছোট বাটির এক বাটি ছোলার ডাল নিয়েছিলাম, আর সেই বাটি মেপেই আমি বাসমতি রাইস নিয়েছিলাম এক বাটি, মানে টোটাল হলো দু বাটি। তাই জল আমি দিচ্ছি চার বাটি, এবং সেটাও কিন্তু উষ্ণ গরম জল। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমেই লিডটা লাগিয়ে দিচ্ছি। এই ফ্লেমেই চারটে হুইসেল পড়লেই কিন্তু আমি যে প্রপোর্শনে চাল ডাল নিয়েছি সেটা সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা কীরকম পরিমাণ চাল ডাল নিচ্ছেন সেই বুঝেও কিন্তু আপনাদের হুইসেলের সংখ্যাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। যাই হোক, এবার এটা তৈরি হোক, তারপর ফিরে এসে আমি দেখাবো যে এটা কীরকম তৈরি হলো। তিনটে হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশার বেরিয়ে যাওয়ার পর আমি লিডটা খুলেছি। আমি তো দেখে নিয়েছি সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়েছে, তবে আপনাদেরও একবার দেখিয়ে দিই যে কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, চালগুলো নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা সুন্দর গোটা গোটা রয়েছে। ডাল কেমন সেদ্ধ হয়েছে সেটা একবার দেখিয়ে দিই, কেননা এটাই সব থেকে শক্ত। দেখুন, গোটা গোটা আছে, অথচ হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এবার রাইসটাও একবার হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা দানা লম্বা লম্বা রয়েছে, অথচ চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। এইভাবেই যদি রান্নাটা করেন তাহলে দেখতে বা খেতে দুটোই কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক, রান্না তো এবার রেডি হয়ে গেছে, তাহলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ওয়ান পট মিলের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। যেভাবে আমি তৈরি করলাম ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।